হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আবারও গেমের ভিতরে নতুন একটা অ্যানিমেশন চলে এসেছে। যারা অল্প ডায়মন্ডে বাই করতে চাও তারা অবশ্যই আমার ট্রিক্সটি ফলো করবে। Bring the noise নামক একটি অ্যানিমেশন অনেক সুন্দর লাগছে। অবশ্যই তোমরা 99 ডায়মন্ডের ভিতরেই কিংবা 199 ডায়মন্ডের ভিতরে এই অ্যানিমেশনটা পেয়ে যাবা। অবশ্যই আমার ট্রিক্সটি ফলো করবে। তোমরা অ্যানিমেশনের দুই কানের দুইটি রিমুভ করে দিবে, তারপরে স্পিন মারবে। দেখতেই পারছো আমি 19 ডায়মন্ডের স্পিন মেরে দিলাম, কিছুই পাইনি। আমি আবার 39 ডায়মন্ডের স্পিন মারব, দেখতেই পারছো তাও পাইনি। আমার অ্যাকাউন্টে ডায়মন্ড শেষ। আমি ডায়মন্ড টপ আপ করে আমি আবারও আপনাদের সামনে আসব এবং আপনাদেরকে দেখাবো অল্প ডায়মন্ডের ভিতরে কিভাবে আমি অ্যানিমেশনটি পাই। ওকে, দেখুন আমি 640 ডায়মন্ড টপ আপ করে নিয়ে, শুধু 600 ডায়মন্ড টপ আপ করে নিয়ে এসেছি। আমার অ্যাকাউন্টে 640 ডায়মন্ড আছে। চলুন আবার দেখা যাক আমি কত ডায়মন্ডের ভিতরে পেয়ে যাই। 69 ডায়মন্ডের একটা স্পিন মারা যাক, দেখা যায় পাওয়া যায় কিনা। অবশ্যই তোমরা 69 কিংবা 99 জায়গায় এরকম অজানে ধাক্কা দিতে হবে আর এবং টুকা দিতে হবে চার মোড়দি একবার করে সুন্দর করে আস্তে আস্তে টুকা দিয়ে তারপরে তোমরা স্পিন মারবে। এই যে স্পিন মেরে দিলাম, এরপরের স্পিনে দেখবে আমি পেয়ে গেছি। যদি দেখতে চাও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে লাইক দিয়ে আমার পাশে থাকবে। এই দেখো পেয়ে গেছি। দেখো তোমরা অল্প ডায়মন্ডেই এই অ্যানিমেশনটি বাহির করতে পারবে আমার মতো ট্রিক্স ইউজ করলে অবশ্যই পারবে। আর তোমাদেরকে বলে রাখি, তোমরা সবসময় যেই স্পেশাল জিনিস থাকবে তার দুই সাইডের দুই কানের অপশনটি রিমুভ করবে। চলো অ্যানিমেশনটি দেখা যাক। এই দেখো কত সুন্দর একটা অ্যানিমেশন, ও জোস হয়েছে। তোমরা যারা যারা এই অ্যানিমেশনটি বাহির করবা কিংবা বাহির করেছো অবশ্যই কমেন্ট করে জানাবা তোমরা কত ডায়মন্ডে এই অ্যানিমেশনটি পেয়ে গেছো। সুস্থ থাকবে, ভালো থাকবে, ধন্যবাদ।